নাম রেখেছে আয়েশা খাতুন। ফ্যাশন করে নতুন নতুন, পেটটা খালি পিঠটা খালি, বখা টেরা দেই যে তালি, নগ্ন মাখা পোশাক পরে মার্কেটেতে ঘুরে ফিরে। এ বাস্তব না অবাস্তব? এরকম আয়েশা খাতুন আপনাদের এলাকায় আসেনি? আসেনি? খালি দেখবেন ফ্যাশন করে, সকালে এক ড্রেস, দুপুরে আরেক ড্রেস, বিকালে আরেক ড্রেস। হাই রে কি সাজুন আর সাজুন! এখন বিয়ে হয় নাই, কিছু হয় নাই, এত সাজে কার লাগে বুঝেন না? কার লাগে সাজে? হাই হাই, এত মডেলিং, পেট খালি পিঠ খালি। এ মুসলমান, দুতলা উঁচা জুতা ফিন্দে, শ্যাম্পু শ্যাম্পু দিয়া মাথার চুলগুলা ধুইয়া, এ মুসলমান, পরিষ্কার করে চুলগুলা উড়াইয়া উড়াইয়া, আর এমন জামা কাপড় পরছে মনে হয় তিনজনে চারটে গেঞ্জিরা পরাইছি। আছে না নাই? এমন ফ্যান পরে মহিলারা মনে হয় চারজনে চারটে ফ্যানটা পরাইছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম আছে না নাই এলাকায়? জোরে বলেন না, আছে না নাই? তাহলে যে মা বোনেরা ফ্যান পইরা, গেঞ্জি পইরা, মাথার চুলগুলো উড়াইয়া, দুতলা উঁচা জুতা ভিন্দা রাস্তা দিয়ে হাঁটবা, আর বখাটে যুবক কিছু আছে, সব যুবক তো আর ভালো না, কিছু কিছু যুবকের চরিত্র খারাপ আছে, ওরা যাইতেছে একটা মাল রে, আছে না নাই? আছে না নাই? ইসরি বিয়াটা করে লেছে, যেমন যদি বিয়াটা করতাম ঠুটকা মার কর। আর কিছু কিছু বুড়া চাচারাও আছে, এরা আছে না নাই? বয়সটা 60-70 বছর হয়ে গেছে, যদি জোয়ান হতাম তাহলে যা কপালে যা আছেন খেতার পালি আর একটা বিয়া হয়ে গেলাম। কিন্তু আমার তো বয়স গেছে গা, যৌবন গেছে গা। এ পর্দানিশীন মা, তোমরা আজকে ফ্যান পইরা, গেঞ্জি পইরা, তোমরা উলঙ্গ হইয়া, পেট পিঠ বার কইরা তোমরা রাস্তা দিয়া ঘুরবা। আর যুব সমাজ, তরুণ যুবক ভাইরা, যদি তোমাদের, আমরা কি আল্লাহ আসমান থেকে ফেরেশতা হয়েছি? আমরা কি ফেরেশতা? তোমরা উলঙ্গ হইয়া ঘুরলে একটু একটু তো নজর যাইতেই পারে, এরকম ঠিক না? আল্লাহ বলছে যে একবার ভুল ক্রমে একবার তাকানো যায়। এই মুসলমান, এখন কিছু কিছু মানুষ আছে মুসলমান এত চালাক, ওই একবার তাকানো যখন যায় আছে তাহলে এমন ভাবে তাকায়, তাকাইছি তো তাকাইছি, পিছ দিয়া ট্রাক আয় না, সিনজি আয় না, অটো আয়, ওই দিকে কোনো খেয়াল নাই, যতক্ষণ চোখের সামনে থাকে ততক্ষণ খালি তাকিয়েই থাকে। আছে না নাই? আল্লাহ কইছেন একবার তাকানো যায়, আর এইভাবে তাকানো যায় কইছি ভুল ক্রমে সামনে পইড়া গেলে। কিন্তু এখন তুমি এমন ভাবে তাকাও, 2 মিনিট 5 মিনিট চলে যায় এক তাকানোর ভিতরে। যেরকম ঠিক না? নাম রেখেছে আয়েশা খাতুন। ফ্যাশন করে নতুন নতুন, পেটটা খালি পিঠটা খালি, বকা টেরা দেই যে তালি, নগ্ন মাখা পোশাক পরে মার্কেটে ঘুরে ফিরে। খাতুনের কার্টুন দেখে টিকতে পারি না, হায় হায়, খাতুনের কার্টুন দেখে টিকতে পারি না। আজ থেকে নামতে দিলাম, আজ থেকে নামতে দিলাম পাঙ্কু সকিনা। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। হে আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না, ঠিক না? জোরে বলেন ঠিক না? নারে তাকবীর। মুসলমানের আওয়াজ এত নিচু হতে পারে না। মুসলমানদের আওয়াজ উমরের মতো হওয়া লাগবে, আবু বকরের মতো হওয়া লাগবে। জুড়ে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নাস্তিকদের আস্তানা, নাস্তিকদের আস্তানা। নারে তাকবীর। ঘোরায় দিতে পারবেন তো নাকি?